এখন আমাদের আইএলএস ক্যাট ওয়ান আছে, ভিজিবিলিটি আলহামদুলিল্লাহ এখনো পর্যন্ত খুব একটা অসুবিধা আমাদের হচ্ছে না। আমাদের যদি কোনো অসুবিধা হয় সেটার জন্য আমরা চিটাগং এবং সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরকেও আপনার সাত দিন অল্টারনেটভাবে চার দিন এবং তিন দিন, সাত দিনই কিন্তু অল্টারনেট এয়ারফিল্ড হিসেবে করেছি। আমরা সমস্ত কাজ প্রসিজার লাগা লাইট লাগানো থেকে শুরু করে যত মেশিনের মেকানিক্যাল কাজ আছে সবগুলো আমরা কমপ্লিট করে ফেলেছি, প্রসিজারাল কাজ আমরা কমপ্লিট করে ফেলেছি। আমরা যেটা আছে সেটা হলো আমরা একটা এয়ারক্রাফট আসে, যে এয়ারক্রাফটটা একটা সার্ভে করে আমাদেরকে অ্যাসেসমেন্ট করে, সেই এয়ারক্রাফটের জন্য আমরা আসলে ওয়েট করছি। তো যেটা একটা ছোট জিনিস, অনেক বড় এয়ারক্রাফট তারা আসতে যাচ্ছে না। আমরা দুই থেকে তিনবার আমরা ইয়ে করেছি, আমরা ওপেন টেন্ডার করেছি, আমরা রেসপন্স পাইনি, বাট আমরা চেষ্টা করছি ওনাদেরকে যত দ্রুত সম্ভব আনানোর জন্য। তাছাড়া আমাদের যে নর্মাল যে বছরিক একটা আইকা অনুযায়ী প্রত্যেকটা ইকুইপমেন্টের একটা এয়ারক্রাফটের প্রতিটি ইকুইপমেন্টের একটা সার্ভে করতে হয়, কিন্তু এয়ারক্রাফট এসে চেক করে ফ্লাই করে আমাদেরকে ওকে করে যায়। সেই ফ্লাইটটা আমাদের মার্চে হওয়ার কথা, সেটাও আমরা চেষ্টা করছি আরও যদি আগে আনা যায়, কারণ এটি একটা কাজের জন্য এয়ারলাইন্স ইয়ে যেসব বড় বড় কোম্পানিগুলো করে ওনারা খুব ইন্টারেস্ট নিচ্ছে না। তো despite our all out effort আমাদের পার্সোনালি, বাট আমাদের কিন্তু করা আছে। এখন আমাদের আইএলএস ক্যাট ওয়ান আছে, ভিজিবিলিটি আলহামদুলিল্লাহ এখনো পর্যন্ত খুব একটা অসুবিধা আমাদের হচ্ছে না। We are very kind. এবং মিনওয়াইল আমাদের যদি কোনো অসুবিধা হয় সেটার জন্য আমরা চিটাগং এবং সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরকেও আপনার সাত দিন অল্টারনেটভাবে চার দিন এবং তিন দিন, সাত দিনই কিন্তু অল্টারনেট এয়ারফিল্ড হিসেবে করেছি। অ্যাডিশনালি আমরা আরেকটা জিনিস করেছি, যেটা গত কয়েক গত এক সপ্তাহ ধরে কন্টিনিউ করেছি, যে ধরেন চিটাগং এয়ারফিল্ডে আপনার অন করা আছে কিন্তু ওখানে ভিজিবিলিটি খুব খারাপ, সেক্ষেত্রে অলমোস্ট এক ঘন্টার নোটিসে যেন আমি সিলেট এয়ারফিল্ড অপারেশন করতে পারি, এই ধরনের একটা নির্দেশনা অলরেডি জারি করে দিয়েছি আমি, এবং তারাও স্ট্যান্ড বাই অবস্থায় থাকবে। সো আমরা আমাদের পক্ষ থেকে সর্বোচ্চ চেষ্টা নিচ্ছি।